এমনিতে কি আর আপনাদের ভাইয়া এত ইলিশ মাছ কেনে, আরও তো আপনাদের সঙ্গে ভিডিওতে মাঝে মধ্যে দেখাই না ইলিশ মাছ খাওয়া। গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে যে আপু আপনাদের কত ইলিশ মাছ কেনা হয়, ইলিশ মাছ খেলে কি আপনাদের অ্যালার্জি হয় না? আপুর কমেন্টটাতে কিছু আর বলতে পারিনি, শুধু একটা হাসি দিয়েছি। মনে হলো যে এই সম্পর্কে একটু ভিডিওতে বলে দেই। আমাদের তো আগে থেকে অ্যালার্জি নেই, তাই ইলিশ মাছ খেলে আর অ্যালার্জি হয় না। দেখা যায় যাদের আগে থেকে থাকে তাদের হয়তো বাড়ে বা একটু হয় এরকম কিছু, তো আমাদের নেই, যার জন্য হচ্ছে আমরা খেতে পারি। সরিষার তেল আপনাদের ভাইয়া নতুন এবার নিয়ে এসেছে। আমার একটু সন্দেহ ছিল যে এবারের সরিষার তেলটা কেমন টকটকে কালার, কি জানি কেমন হয়। এমনিতে ঝাঁঝালোও ছিল, বেশ কয়েকবার গায়েও মাখা হয়েছে, তবে খাওয়া হয়নি। আজকে তো ইলিশ মাছ ভাজতে যেয়ে আমার আর সন্দেহ নেই যে এটা সত্যি ভালো, কারণ তেলের মধ্যে মাছগুলো দেওয়ার পরে এত পরিমাণে বাবলস হয়েছে, যার জন্য বুঝতে কিন্তু আর বাকি নেই। তারপরেও জানি না, তা আমি কিন্তু খুব সুন্দর করে একটু মরিচও দিয়েছি, আজকে আর পেঁয়াজ দেইনি। সকালের নাস্তা আর কিছুর প্রয়োজন নেই আমার বাসায়, শুধুমাত্র যদি এই ইলিশ মাছ ভাজা হয়। দেখুন অনায়াসে কি সুন্দর খেয়ে নিচ্ছি। আর অল্প একটু ভাত তো, তাই প্রেশার কুকারে রান্না করেছি। প্রেশার কুকারে ভাত রান্না করলে ভাতের পরিমাণ কিন্তু একটু অন্য রকমের হয়ে যায়, মানে সাইজটা, আর রাইস কুকারে রান্না করলে একটু অন্য রকমের হয়। যদিও অন্য অন্য তরকারি ছিল রাতের, সেগুলো দিয়ে আর খাওয়া হয়নি, এটা দিয়েই আমার খাওয়া হয়ে গিয়েছে। কে কে এভাবে গরম ভাতের সঙ্গে মরিচ দিয়ে ইলিশ ভাজা আর ইলিশ ভাজার তেল পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকালের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাবুর জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এরকমই নরম করে খাওয়ানো হয়, আজকে আর একটু শক্ত হয়ে গিয়েছে মনে হচ্ছে। একটু ডিম বড় বড় থাকলে আর সে গিলতে পারে না, যার জন্য একদম ছোট ছোট করে নিতে হবে। দুপুরে রান্নাবান্না গুছিয়ে নিচ্ছি, তার আগে বাসার অন্য অন্য যে কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে নিয়েছি। আজকে আর বাজারে তেমন কোনো ঝামেলা ছিল না, তাই ধীরে সুস্থে একটা একটা করে রান্না করে নিচ্ছি। আগের দিন বাইন মাছ রান্না করেছিলাম, বেশ মজাই লেগেছিল। আর কিছুটা ওল রয়েছে, ভাবলাম যে ওল কচু দিয়ে সুন্দর করে আবার আজকে একটু বাইন মাছ রান্না করি। এর আগে কিন্তু গরুর মাংস রান্না করা হয়ে গেছে। প্রতিবারই তো দেখানো হয় একইভাবে রান্না করি গরুর মাংস, তাই আজকে আর দেখালাম না। দেখে মনে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করলে যেরকম হয় ওরকম, কিন্তু না, এটা তো ওল কচু। লবণ হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তো আজকে আবার একটু রান্না করে নিচ্ছি এভাবে, একটু হালকা হালকা ঝোল ঝোল রাখবো, একটু জিরে পাউডার দিয়ে নামিয়ে নিব। দেখে মনে হচ্ছে না যে হালকা হালকা ঝোল ঝোল রয়েছে, কিন্তু এটাও থাকবে না, ঠান্ডা হতে হতে এটার পানিটা একদম চুষে নিয়ে যাবে। এগুলো ছিল বিকালের নাস্তা। বাসায় একটু পুরনো লাউ ছিল ফ্রিজে, ওই লাউটা কি করব ভাবলাম একটু ভাজি করি। ভাজি করার পরে মনে হলো যে বাচ্চাটাকে একটু রোল করে দিই, হয়তো পছন্দ করবে। তো সবাই তো রোল পছন্দ করে, ছোট বাবুরা, কিন্তু বানাতে গেলে আমার একটু ঝামেলা হয়ে যায়।
তাই
একেবারেই আমি বাসায় নাস্তার কোনো আইটেম করতেই চাই না, দেখা যায় শুকনা খাবার অথবা যদি খুব বায়না করে তখন বাসায় হালকা কিছু বানিয়ে দেই।
লাউ ভাজি দিয়েও যে এত মজার রোল হয় জানতামই না, না বানালে। আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।